আছে, অথচ এখন বলছে যে আমাকে প্রসেস যেতে হবে, আমার এই করতে হবে, আমার হিয়ারিং করতে হবে। মানে আমি পাগল হয়ে গেলাম। এখন আমার রায়গঞ্জ যেতে মনে হয় কলকাতা যাচ্ছি, এত দূর মনে হয়, অথচ আমার একটা সোয়া বছর ধরে আমি এইটার পিছনে ঘুরে বেড়াচ্ছি। তো আমি অ্যাকচুয়ালি সবই ভালো, আমি কাউকে ডিসকারেজও করছি না, কিন্তু এই যদি অবস্থা হয় তাহলে মানুষ প্রম্পট হয়েছে কীভাবে কাজ করবে? এখানকার যারা যারা লিডার্স আছেন, যারা পদাধিকারী আছেন, তাদের উদ্যোগ ভালো, কিন্তু অফিসে এসে উদ্যোগটা একদম উল্টা। আপনি অবাক হয়ে যাবেন, আমি আমার ব্যক্তিগত কথা বলছি। আমি এক বছর আগে আমি আমার মিলের কনভার্সন আমার নেই বলে আমি দেখলাম, আমার একটা আমার মিল আছে, সেই মিলটা আমার বিরানব্বই বিরানব্বই সালেতে আমার মিলটা ফাউন্ডেশন হয়। সেই সময় আনডিভাইডেড ডিস্ট্রিক্ট ছিল। আমি কমসে কম দু বছর আড়াই বছর ঘুরে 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 সেটার আমি মিউটেশন এবং কনভার্সন করেছিলাম। তারপরেতে আমি ব্যাংক লোন অ্যাপ্লাই করেছি। ব্যাংক লোন অ্যাপ্লাই করার পরে ব্যাংক আমাকে লোন দিয়েছে যথারীতি সমস্ত কিছু আমি যা যা গভর্নমেন্টের ক্রাইটেরিয়া সব কিছু আমি ফুলফিল করেছি। অবাক হওয়ার মতো ব্যাপার, এখন আমার অনেক বয়স, এখন আমি মনে করছি এটাকে ক্লোজ করব, অথবা আমি কাউকে একটা নিয়ে একটা যৌথ ফার্ম তৈরি করে আমি দূরে থাকবো বা বসবো, এইভাবে আমি একটা প্রোগ্রাম নিয়েছিলাম। এটা আমি এক বছর আগে নিয়েছিলাম। আপনি শুনে অবাক হয়ে যাবেন, আমাকে আমার মিউটেশন এবং কনভার্সন সার্টিফিকেট আমি আজকে খাতাপত্র কাগজপত্র আনিনি, আমি জানি এত বড় ইয়েতে কাগজপত্র দেখানো সম্ভব না, আমার সমস্ত কিছু হয়ে আছে। আমার ওই আমি প্রেয়ার দিলাম, একটা বছর হলো, একটা বছর হয়ে গেল যে আমার এই বৃদ্ধকালে, আমার বাহাত্তর বছর বয়স, একাত্তর বছর থেকে বাহাত্তর বছর শেষ হয়ে গেল মোটামুটি, তাতে আমার ওই ফাইলটা এগোলো না, কতটুকু এগোলো ওদের পর্যন্তই পড়ে থাকলো।
কোন দপ্তর থেকে?
এটা হচ্ছিল সবচেয়ে মানে আমার মনে হয় যত দপ্তর আছে সেটা হচ্ছিল ভূমি রাজস্ব দপ্তর। আমার এখানে থেকে গেল, এখান থেকে এসডিওর কাছে গেল, এসডিওর কাছ থেকে সব প্রত্যেক মাসে দুটো করে ডিএমের ওখানে মিটিং হয়। আমার ইয়ে কী বলে আমার ব্যবসায়ী সমিতি, চেম্বার অফ কমার্স, তারা আমার জন্য they did did a lot, তারা অনেক চেষ্টা করেছে, দৌড়াদৌড়ি করেছে, করে এই অবস্থাতে আমি এখন ওদেরকে আমি ডিএমের মিটিংয়েতে গিয়ে আমি সাউট করেছি যে আমাকে আমার হয়ে আছে অদ্ভুত ব্যাপার একটা একটা যে কোনো জায়গার থেকে আমি ওখানে অফিস থেকে একবার আমার কাছে একটা উত্তর আসলো যে হয়তোবা কনভার্সন হয়ে গেছে, সেটা হয়তো আপনি কোনোভাবে করে নিয়েছেন, কিন্তু হয় না। এখানকার অফিসে পরিচ্ছন্নভাবে বলে দেয় কনভার্সন হবে না, প্রথম কথাটাই হচ্ছে যে এটা। বাট আমি যদি কনভার্সন না হয় তাহলে আমি মিল করলাম কেমন করে? আমার কাছে কাগজ আছে, আমার কাছে পত্র আছে, আমার কাছে ব্যাংক লোন আছে, এভরিথিং I have. ভালো ভালো পরিকল্পনা ভালো, সব ভালো, কিন্তু সরকারের যদি অফিসগুলো যে যেরকম যে ভঙ্গিতে চলে, এর সঙ্গে তো এটার অনেক মিলের অভাব আছে,
আর বিভিন্ন রকম মানে কাগজপত্র রেডি করতে বা হয়রানির শিকার হচ্ছে।
মানে অনেক অভাব আছে। কারণ আমার আমার এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা হওয়াই লাগে না, কারণ I have my paper. সেটাকে আবার কিভাবে ওই যে যখন তখন তো ই ছিল না আমার, তখন তো আমাদের নেটে কোনো প্রবলেম ই ছিল না, তখন ম্যানুয়াল প্রসেস ছিল, আমার কাগজপত্র হয়ে আছে। এবার গভর্নমেন্ট যদি ওই জায়গাটাতে আমার ওই বর্গাদার যেটা ছিল সেই বর্গাদারটাকে যদি ওরা অমিট না করে থাকে, সেটা কার দোষ? আমার দোষ। আমি মধ্যখানে ব্লকে এসে বিএলওর অফিসে এসেছি বছর দু বছর তিন বছর আগে, বলে আপনার কাছে পেপারস আছে, আপনি আবার কেন এই নিয়ে মাটি ঘুরছেন, আমাকে বলেছে। অথচ সব কিছু আছে, অথচ এখন বলছে যে আমাকে প্রসেস যেতে হবে, আমার এই করতে হবে, আমার হিয়ারিং করতে হবে। মানে আমি পাগল হয়ে গেলাম। এখন আমার রায়গঞ্জ যেতে মনে হয় কলকাতা যাচ্ছি, এত দূর মনে হয়, অথচ আমার একটা দেড় সোয়া বছর ধরে আমি এইটার পিছনে ঘুরে বেড়াচ্ছি। তো আমি অ্যাকচুয়ালি সবই ভালো, আমি কাউকে ডিসকারেজও করছি না, কিন্তু এই যদি অবস্থা হয় তাহলে মানুষ প্রম্পট হয়েছে কীভাবে কাজ করবে, কীভাবে আগাবে, কীভাবে?
শিল্পের দিকে কি কি করে আগাবে?
আমার তো প্রশ্ন এটাই। এখানে এখানে আমার নাম দেবব্রত রায়, চঞ্চল বলে পরিচিত, চঞ্চল রায় বলে পরিচিত।
আপনার আপনার নাম আপনার নাম?
আমি এখানে এই অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, অয়েল মিলার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।